আপনাদের কোম্পানির নাম কি আছে?
Sarkar parts and service.
Sarkar parts and service. অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে হরিপাল, জেজুর মোড়, Hooghly.
হুম।
আমাদের আরও ব্রাঞ্চ আছে আপনার আরামবাগ পেয়ে যাবেন, বীরভূম আছে, বা আদার্স আপনার আসামে ব্রাঞ্চ আছে।
আচ্ছা
আমাদের অল ওয়েস্ট বেঙ্গলে আপনারা স্পেয়ার পার্টসের ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে হারভেস্টারের যে ট্র্যাক, আপনাদের কাছে কোন কোন সাইজ অ্যাভেলেবেল আছে?
আমাদের প্রত্যেক কোম্পানির ট্র্যাকের সাইজ আছে, যেমন আমাদের কুবোটা যে টায়ার আছে সেটা হচ্ছে 590/56, আর 99-এ আছে 550/90/58, ইয়নমারে আছে 590/54, ইয়নমারের 85-এর আছে 590/51, আর জুমলিয়ানে আছে 590/53, চ্যাংফার আছে 590/53, আপনার জিএমের আছে 590/51, 550/90/56।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
প্রত্যেকটি গাড়ির অ্যাভেলেবেল পাবেন। ক্লাস কার্তারের ট্র্যাকও আমাদের কাছে পাবেন, যেটা 450 90x60, সেই ট্র্যাকও আমাদের এখানে অ্যাভেলেবেল সব পাবেন।
হুম হুম
স্টক অনেক আছে।
হুম।
আদার্স যে আপনার ডিলাররা এখন ট্র্যাক বিক্রি করছে তাদের থেকে অনেক কম দামে আপনারা এখানে ট্র্যাক পেয়ে যাবেন।
আচ্ছা।
এখন মিনিমাম আমাদের যে ট্র্যাকের রেট চলছে ধরুন, সেগুলো হচ্ছে 42,500 থেকে 43,500-র মধ্যে আপনারা ট্র্যাক পেয়ে যাবেন।
হুম
আর ভালো হলে হয়তো 1-2 হাজার টাকার ডিফারেন্স আপনার ট্র্যাকের দাম আছে।
হুম।
তো সব কোম্পানির অ্যাভেলেবেল ট্র্যাক আছে, ব্র্যান্ডেড ট্র্যাক, প্রত্যেকটি কোম্পানির মাল আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ অফার কিছু আছে?
এক্সচেঞ্জ অফার আমাদের আছে। প্রত্যেকটি ট্র্যাক আপনারা পুরনো যদি কাটাও হয় আপনি সেই ছেঁড়া ট্র্যাকটি নিয়ে আসবেন, আমাদের এক্সচেঞ্জ করিয়ে দেবো।
হুম। আচ্ছা।
আর যদি কারো কন্ডিশন ভালো থাকে তাহলে আর একটু বেটার আপনি প্রাইস পাবেন ট্র্যাকের মাধ্যমে।
হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি এক্সচেঞ্জ ভ্যালু একটা হাই এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ ভ্যালু সব পেয়ে যাবেন, মানে কাটা ছেঁড়া যাই থাকুক আপনি পেয়ে যাবেন, মানে নিয়ে এলি এখানে আপনি পেয়ে যাবেন,
আচ্ছা, মানে ট্র্যাকটা নিয়ে এলেই একটা এক্সচেঞ্জ ভ্যালু পাচ্ছে তারা, মানে একটা লেস পাচ্ছে।
লেস পাবেন। এখানে শুধু আমাদের হারভেস্টার ট্র্যাক না, হারভেস্টার ট্র্যাক ছাড়া আমাদের বিকেটি কোম্পানির ডিলারশিপ আছে, যেখানে আপনি বিকেটি কোম্পানির টায়ার অল ইন্ডিয়ার মধ্যে আপনি যেখানে চাইবেন সেখানে আমাদের সেল করে দিতে পারবো।
হুম
আপনাদেরকে ফোনে কন্ট্যাক্ট করবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তাতে SMS করবেন।
হুম
হ্যাঁ, হয়তো এই ভিডিওর পরে কল তুলতে পারবো না, এর আগে আমাদের হয়েছে কল অনেক রিসিভ করতে পারিনি।
হুম।
সেক্ষেত্রে আপনারা আমাদের ডাইরেক্ট শোরুমে এসে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের লোক রিপ্লাই দেবে, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবে, বা বিল করে ট্রান্সপোর্ট যদি বলেন বা কুরিয়ারের মাধ্যমে বলেন, যেভাবে বলবেন সেভাবে আমার এখান থেকে আপনাদেরকে সাপ্লাই দিয়ে দেবো। তো এখানে মার্কেটের তুলনায় অনেক কম রেটে আমাদের এখানে স্পেয়ার পার্টস পাবেন, যেহেতু আমরা হোলসেলে বিজনেস করি।
ওকে, দাম তো মার্কেটের তুলনায় কমই হবে। হুম।
প্লাস যদি কেউ দোকানদার মাল নিতে চায়, ছোটোখাটো দোকানদার যারা আছে আমাদের কাছ থেকে মাল তুলতে চায়, তো আমাদের পার্সোনাল নাম্বার চেয়ে নেবেন, নিয়ে আমরা পার্সোনাল কথা বলে তাদেরকে সাপ্লাই দিয়ে দিতে পারবো অনেক অল্প রেটে।
ওকে,
তো এগুলো আমাদের গাইড আছে, যেমন ইয়নমারের গাইড আছে, কুবোটারের গাইড আছে, এখানে আপনারা স্টক দেখতে পাবেন। আরও স্টক আছে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব দেখিয়ে দেবো। টোটাল স্টক দেখাবো, যেখানে আমাদের কুবোটা গাড়ির স্পেয়ার পার্টস, ইয়নমার গাড়ির স্পেয়ার পার্টস, জুমলিয়ান গাড়ির স্পেয়ার পার্টস, লোবল গাড়ির স্পেয়ার পার্টস, জিএমের গাড়ির স্পেয়ার পার্টস, হ্যাঁ, সমস্ত কোম্পানির গাড়ির এখানে সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাবেন।
একদম সামনেও কাউন্টার আছে রোডের উপরে।
সামনে কাউন্টার আছে।
তো আদার্স ব্রাঞ্চও আমাদের আছে, সেসব জায়গাতেও মাল পাবেন। হয়তো সব জায়গায় সব মাল পাবেন না, কিন্তু হরিপালে যে আমাদের ব্রাঞ্চ আছে, Hooghly র হরিপাল জেজুর মোড়ে, তো এখানে সমস্ত কোম্পানির মাল অ্যাভেলেবেল আপনার থাকে। এটাই হচ্ছে আমাদের মেন স্টক পয়েন্ট। আপনারা আমাদের ট্র্যাকের স্টক দেখলেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্পেয়ার পার্টসের স্টক, মানে আমাদের কত স্পেয়ার পার্টস স্টক থাকে, কি কি কোম্পানির থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
একদম। হুম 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 হুম।
এখানে সমস্ত কোম্পানির বিয়ারিং আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, যেটা আপনি যে কোম্পানি চাইবেন সে কোম্পানির পেয়ে যাবেন। এখানে আমাদের আছে কুবোটার সি বক্স আছে, এদিকটা আপনার টোটাল আগর সেকশন, সব কোম্পানির আগর আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এদিকটা আপনার টোটাল গ্রিস গান থেকে আরম্ভ করে টোটাল জিনিস আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমাদের আরও স্টক আছে, দেখুন সমস্ত কুচো পার্টস যেগুলো আছে, তো সেগুলো আপনার এখানে দেখাচ্ছি।
মানে একদম
এর পাশে আমাদের স্টক আছে, শুধু ছোট যে পার্টসগুলো, ছোট আইটেম যেগুলো হয় সেগুলো আমাদের আলাদা করে রাখা আছে।
ছোট আইটেম যেগুলো হয়। আচ্ছা।
এগুলো আপনার যে অয়েল সিল যেমন আছে, রোলার অয়েল সিল অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন।
হুম
জিএমের, কুবোটার সব কোম্পানি পাবেন। এদিকে ইয়নমারের আছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সমস্ত কোম্পানি মানে যত ফাইবার আছে সমস্ত স্টক আছে, হোলসেল প্লাস রিটেল আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা যত ফিল্টার আছে বা সব কিছু এখানে পেয়ে যাবেন। প্লাস আমাদের মেন যে কাজ, মানে আমরা যে আজকে সরকার পার্টস অ্যান্ড সার্ভিস যে নামে পরিচিত, হ্যাঁ, তো আজ সার্ভিসের জন্য পরিচিত, সার্ভিস প্লাস হচ্ছে আপনার স্পেয়ার পার্টসের জন্য।
হুম হুম।
এখানে সমস্ত কোম্পানির গাড়ি আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের দু তিনটে জায়গা আলাদা আলাদা করা আছে, আলাদা আলাদা গাড়ির আলাদা আলাদা জায়গায় সার্ভিস করা হয়। তো আমরা টোটাল স্পেয়ার পার্টস থেকে আরম্ভ করে সার্ভিস সব পাবেন।
মানে টোটাল স্পেয়ার পার্টস থেকে শুরু করে সার্ভিস সবটাই।
হ্যাঁ, আজকের ডেটে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি একমাত্র এখানেই পাবেন যেখানে সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাবেন, প্লাস সার্ভিস পেয়ে যাবেন সরকার পার্টস অ্যান্ড সার্ভিসে।
হুম। ওকে।
সার্ভিস তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন সব গাড়ি, প্লাস আমাদের পুরানো গাড়ি যে থাকে আমাদের, ধরুন বিক্রির গাড়ি, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম।
সমস্ত কোম্পানির স্টক আপনারা পেয়ে যাবেন অনেক অল্প টাকাতে।
একদম
ট্র্যাক্টর, হারভেস্টার, রোটাভেটার, হ্যাঁ, ট্রলি সব রকম আপনারা এখানে পেয়ে যাবেন। তার জন্য আমাদের অন্য নাম্বার আছে, আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, তো সেগুলো আপনারা দেখে কল করবেন।
একদম
আমাদের আরও স্টক পয়েন্ট বাড়ানো হয়েছে, যেখানে আমার স্পেয়ার পার্টসের ছাড়াও আমাদের এখানে সার্ভিস আর পুরানো গাড়ি যেগুলো আমাদের আছে, এখানে আমাদের প্রচুর স্টক আপনারা পেয়ে যাবেন।
একদম। হুম।
অনেক অল্প রেটে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন আমাদের স্টক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এগুলো পুরোনো গাড়ির স্টক।
এখানে পুরোনো গাড়ির স্টক, সমস্ত কোম্পানির গাড়ি, পুরাতন গাড়ি আপনারা একদম অল্প রেটে 5 লাখ, 6 লাখ, আপনার 8 লাখ, 12 লাখ এর মধ্যে আপনার ভালো ভালো গাড়ি আপনারা পেয়ে যাবেন, একেবারে নিউ কন্ডিশন।
হুম। একেবারে নিউ কন্ডিশন। একদম। আর যে কোনো রকম ইনকোয়ারি বা রিকোয়ারমেন্ট থাকলে তারা কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে ওখানে কন্ট্যাক্ট করতে পারে অথবা মেসেজ করতে পারে।
হ্যাঁ, কল করবে। এবার আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, যেটা স্পেয়ার পার্টসের ডিপার্টমেন্ট আলাদা আছে, সার্ভিসের ডিপার্টমেন্ট আলাদা আছে, তার নাম্বার চেয়ে নিতে হবে।
হুম।
আর পুরাতন গাড়ি দেখার ডিপার্টমেন্ট আলাদা আছে, তো আলাদা আলাদা ডিপার্টমেন্টের জন্য নাম্বার চেয়ে তাদেরকে ফোন করবেন বা কল করবেন, তারা বলে দেবে ডিটেলস।
ওকে।